আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা hsc_bmt একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 1। তো আজকে তোমাদের সাথে কথা বলবো এটা সিলেবাসটা নিয়ে এবং এটা সাজেশনটা নিয়ে। তো প্রথমে তোমাদেরকে আমি সিলেবাসটা বুঝিয়ে দিচ্ছি যে তোমাদেরকে কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো করা হবে। তো এরপরে তোমাদেরকে দেখে দিচ্ছি তোমাদের কোথায় কত নাম্বার থাকবে এবং তৃতীয় ধাপে আমি তোমাদেরকে সাজেশন নিয়ে কথা বলবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এখান থেকে তোমাদের জন্য প্রথম অধ্যায় তারা নিয়েছে, মানে অধ্যায় 1, পরে উপ অধ্যায় 1-এর 1, 1-এর 2, 1-এর 3, 1-এর 4, 1-এর 6। যাই হোক, 1 থেকে মূলত তারা এই পর্যন্ত নিয়েছে। তো আমরা যদি দ্বিতীয় অধ্যায়তে চলে যাই, দ্বিতীয় অধ্যায় তারা যেটা তোমাদের জন্য সিলেক্ট করেছে এখানে 2.3, 2.4, 2.5 পর্যন্ত আর কি তারা নিয়েছে। যাই হোক, তো এরপর তোমাদের জন্য রয়েছে তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় থেকে তারা নিয়েছে 3-এর 1, 3। তো তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হইতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার 1, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার 2, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়ে হচ্ছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার 4, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমিও যদি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হইতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। 2, 3-এর 3, 3-এর 4, 3-এর 7। তো এরপর তারা তোমাদের জন্য চতুর্থ অধ্যায় থেকে নিয়েছে যে 4-এর 1, 4-এর 2, 4-এর 3। এরপর নিয়েছে তারা পঞ্চম অধ্যায় যে 5-এর 1, 5-এর 2, 5-এর 3, 5-এর 4, 5-এর 5। তো এরপর তার তোমরা ষষ্ঠ অধ্যায় যদি দেখতে চাও তো দেখো 6-এর 1, 6-এর 3, 6-এর 5, 6-এর 7, 6-এর 8।
তো এভাবে কিন্তু তারা এগুলো নিয়েছে। তো এগুলো নিয়ে তোমাকে চিন্তা করতে কিছু হবে না, কারণ তোমাদের সাজেশনটা আমরা অলরেডি করে ফেলেছি আর এখান থেকে 100% কমন থাকবে। তারপরে তোমাদেরকে আমরা অনলাইন সাপোর্টে নিয়ে নেব। তো দেখো যে তোমাদের কোথায় কত নাম্বার থাকবে। তোমাদের ক বিভাগে থাকবে 10 নাম্বার। আর একটু কথা বলে নিতে চাই, তোমাদের প্রশ্নটা হবে 30 নাম্বারে আর 20 নাম্বার থাকবে স্যারদের হাতে। 30-এর থেকে যদি তুমি 10 পাও তাহলে পাস করতে পারবা, আর 30-এর থেকে যদি তুমি 20 বা 25 পাও তাহলে তুমি A+ পাবা। তো ক বিভাগে তোমাদের 1 থেকে 8টা প্রশ্ন থাকবে আর এখান থেকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা মান হচ্ছে 2 করে, তো 5 দুগুণে 10 নাম্বার। আর খ বিভাগে থাকবে তোমাদের জন্য 20 নাম্বার বরাদ্দ, তো 9 থেকে 16 পর্যন্ত 8টা প্রশ্ন থাকবে, যে কোনো 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা নাম্বার হচ্ছে 4 করে, তো 4 5 20 নাম্বার। তো মূলত তোমাদের এই 10 নাম্বার আর এই 20 নাম্বার এভাবে তোমাদের পরীক্ষাটা হবে। আর তোমাদের যদি আমরা দেখাতে যাই যে আমাদের মূলত আমরা যে তোমাদের জন্য সাজেশনটা তৈরি করেছি, তো একটু দেখো এখানে কিন্তু আমরা একদম প্রশ্ন প্লাস উত্তর সহ এবং যত যত অধ্যায় তোমাদের আছে সবগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে আমরা করেছি, ঠিক আছে। এখানে প্রশ্ন প্লাস উত্তর সবটাই রয়েছে। আর এটা যারা শেষ করবে, এটা আমি বলছি যে সর্বোচ্চ তোমরা একদিন সময় লাগবে এটা শেষ করতে, আর এটা যদি তোমরা ভালোভাবে শেষ করতে পারো 100% তোমার A+ থাকবে, সেই নিশ্চয়তা দিচ্ছি। তো যারা হচ্ছে আমাদের কোর্সে অ্যাড হইতে চাও, সাজেশন নিতে চাও, ভালো একটি ফলাফল করতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।